নমস্কার, সুধী দর্শকবৃন্দ, আনন্দ ভারতী নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমি প্রদীপ চন্দ্র দাস আপনাদেরকে স্বাগত জানাই। আমি আজকে একজন বিশিষ্ট ব্যক্তির মুখোমুখি হয়েছি। আমি জীবনানন্দ দাশের কবিতা দিয়ে আজকের যে আমাদের সাক্ষাৎকার, ওই সাক্ষাৎকারের সূচনা করতে যাচ্ছি। কবিতাটা হলো বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানায় রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার, বনলতা সেন। উনি বনলতা সেন নয়, উনি একজন আমাদের উপত্যকার বিশেষভাবে পরিচিত, শুধু সাংবাদিকতার জগৎ নয়, ক্রীড়া জগৎ। উনি একজন বিশিষ্ট ক্রীড়াবিদ। উনি মানে কি বলবো আপনাদেরকে, উনি একজন ভালো ব্যাটসম্যান। আরেকটা গর্বের বিষয়, উনি বাঙালি ছেলে, উনার নাম হচ্ছে মণিভূষণ চৌধুরী। উনি তিনবার অল ইন্ডিয়াতে, তিনবার বাঙালি ছেলে, আমাদের উপত্যকার ছেলে, তিনবার কম্পোতে ফার্স্ট হয়েছে। আপনারা শুনে খুব গর্ববোধ করবেন এবং আমরা সবাই আমাদের এই ছেলের জন্য আমরা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করব। একটা কথা আছে যে, আমাদের দেশের ছেলে কবে হবে বড়, কথায় না বড় হয়ে কাজে হবে বড়। মণিভূষণ চৌধুরীর এই যে গুণাবলী আমরা দেখাবো, আপনারা দেখবেন অনেক অনেক ট্রফি বা অনেক সার্টিফিকেট প্রমাণ করে গুণী। এগুলো তো শুধু শুধু আসে না, এগুলোর জন্য অনেক পরিশ্রম করতে হয়। যাই হোক, আমি একটা প্রথম পরিচয়ের কথা বলছি, আমি কেন এসেছি। ওনার একটা চ্যানেল আছে, news channel, North East Prime News। এটা বরাক উপত্যকায় অনেক কষ্টের সহিত একটা নিউজ চ্যানেল চালানো যারা করে সেটাই বুঝতে পারে। বিভিন্ন রকমের প্রতিকূল পরিবেশের ভিতর দিয়ে ওই চ্যানেলকে উনি 4 বছর ধরে মানে অশেষ পরিশ্রম করে, টিম নিয়ে দিন রাত পরিশ্রম করে একটা পর্যায়ে নিয়ে গেছে। North east news বলে সবাই চিনে, এই উপত্যকার সবাই চিনে এবং এই উপত্যকার বাইরে অনেক সুনাম অর্জন করেছে, আমরা সেটা জানি। আমি নিজেও সাংবাদিকতার জগতে আছি, এই হিসাবে ওই জগৎ এক জগতেরই মানুষ তো আমরা, এর জন্য আমরা ওনাকে ভালোভাবে চিনি। আমাদের খুবই প্রিয় মানুষ উনি। কথাবার্তা উনি শুধু তাই নয়, উনি একজন সিঙ্গার। আপনারা গান শুনলে মুগ্ধ হয়ে যাবেন, উনি এত সুন্দর গান গায়। আর যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, এই চতুর্থ বছর পূর্ণ উপলক্ষে উনি একটা প্রোগ্রাম করতে যাচ্ছে এবং আরো আনন্দের কথা, ওনার যে চ্যানেল, ওই চ্যানেলকে 24 ঘন্টা কনভার্ট করার জন্য উনি একটা উদ্যোগ নিয়েছে। এবং এই চ্যানেলের চতুর্থ বছর পূর্ণ উপলক্ষে 8 ডিসেম্বর রবি ঠাকুরের মানে নৃত্য বা গানের উপরে একটা কম্পিটিশনও দিয়েছে। আবার 15 ডিসেম্বর রবিবার এখানে আরও প্রোগ্রাম নিয়েছে, সেটা আমরা ওনার কাছ থেকে জানবো। আসুন, আমি অনেক কথা বলে ফেললাম ওনার মুখোমুখি হয়ে। আচ্ছা মণিভূষণ বাবু, আপনি তো নর্থ ইস্ট প্রাইম নিউজের চিফ এডিটর। চিফ এডিটর কিন্তু মামুলি কথা না, মুখের কথা না। আপনি এই জগতে অনেক বছর ধরে আছেন। শুধু তাই নয়, আমরা জানি আপনি একজন হিন্দুবাদী সংগঠন, মানে সনাতনী যেটাকে আমরা বলি, হিন্দুবাদী সংগঠনের আপনি একজন বিশিষ্ট মানুষ, এমনকি আপনি প্রতিষ্ঠাতা। প্রতিষ্ঠাতা মানে কিন্তু এগুলো মুখের কথা নয়। গৈরিক ভারত, তারপর আরো হিন্দু সংগঠনের সাথে জড়িত, সেটা আমরা জানি। প্লাস বিজেপিও আপনার খুব মানে ইয়ে আছে। এর মধ্যে একটা পার্টিতে ব্যানারের থেকে বা আপনার আইডেন্টিফিকেশনটা কিন্তু আপনি হিন্দুবাদী সংগঠনের লোক এই হিসাবে নিউজ চ্যানেল আপনি অনবরত করে যাচ্ছেন। তাতে করে নিউজ চ্যানেল মানেই কেউ খারাপ পায়, কেউ ভালো পায়, এখানে কোনো ইয়ের কিছু নাই। মানে নিউজ চ্যানেল মানে একটা অনেক সাংবাদিককে দেখলে খুব খারাপ ভাবে নেয়, আবার অনেকে আবার খুব আদর করে নেয়। এই প্রতিকূলতা মধ্যে আপনি যে অনুভব অনুভূতির কথা আপনি আমাদেরকে একটু বলুন।
প্রথমে আমি আনন্দভারতী যে সংবাদ মাধ্যম আছে প্রতিজনকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। পাশে আছেন প্রদীপ দা, দীর্ঘ বছরের সম্পর্ক, কিন্তু যখন ইন্টারভিউ চলে তখন তো ছেড়ে কথা বলবেন না। আমি প্রথমে আমাদের কোনো ইয়ে ছিল না, ওভারঅল বললেন প্রদীপ দার সাথে ব্যক্তিগত জীবনে তুমি সম্পর্ক, কিন্তু এমনিতে কথাবার্তার সময় তো আমরা মাধ্যমে যখন কথা বলি আপনি শব্দটা এসে যায়। তো আমাদের কোনো প্রি ডিসকাশন ছিল না, প্রথম প্রশ্নটাই কঠিন, তো আমি চেষ্টা করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে আপনি ইন্টারভিউ নেওয়ার জন্য প্রদীপ দা, এবং আপনারা যারা দেখছেন। প্রথম যে বাউন্সার উনি দিয়েছেন, আমাদের খেলার ভাষায় যদি বলি, ক্রীড়া জগতে আমি আছি, উনি বলেছেন কুংফু জগতে আছি, তো ক্রীড়ার হিসাবে বলছি, বাউন্সার মানে ব্যাটিং করি তো ব্যাটার আমি, তো বাউন্সারটা যে দিয়েছেন ওটা সামলানো কঠিন। তো স্পষ্টত বলছি, সংবাদ জগৎ প্রদীপ দা এটা কঠিন জগৎ, এবং আমি নর্থ ইস্ট প্রাইম নিউজের এডিটর ইন চিফ হিসেবে কাজ করছি। প্রথমেই আমি মাননীয় উৎপল দাস দাদা, উনি স্বপ্ন দেখেন, নিজে ভালো গান করেন, খেলাধুলা ভালোবাসেন, সমাজকে অত্যন্ত ভালোবাসেন, দেশ রাষ্ট্রকে ভালোবাসেন। উৎপলদার স্বপ্ন, আমরা কাজ করছি। অভিভাবক হিসেবে মাননীয় অনুপ বিশ্বাস দা কন্টিনিউয়াস গাইড করছেন এবং আমাদের একটা বড় টিম রয়েছে। এই বড় টিমের সবাই মিলে দায়িত্বভার আমাকে দিয়েছেন। আমি আপ্রাণ চেষ্টা করছি। নর্থইস্ট নিউজ এগিয়ে চলছে। এবং আপনি প্রথমেই যে ইন্ট্রোডাকশনে বললেন, এই ইন্ট্রোডাকশনটাই স্বপ্ন, মাননীয় উৎপলদার স্বপ্ন, আমাদের সবার স্বপ্ন, 24 ঘন্টা টিভি চ্যানেল চালানো চারটিখানি মুখের কথা নয়। আমরা টিভি চ্যানেল চালাবো, স্বপ্ন দেখছি। আপনারা যদি পাশে থাকেন সবাই, তাহলে ওটা হবে এবং সমাজের জন্য মঙ্গল হবে। এটা আমরা স্বপ্ন দেখছি। 15 ডিসেম্বর আমাদের বাৎসরিক অনুষ্ঠান শিলচরের গান্ধী ভবনে আমরা করব।
সেখানে 8 ডিসেম্বর?
8 ডিসেম্বর আমরা বিভিন্ন প্রতিযোগিতা করব। বিশেষ করে একটাই বিষয় রেখেছি আমরা, আমি না, আমরা সবাই মিলে। আমি প্রতিনিধি হিসেবে কাজ করছি, সবার কৃতিত্ব, অফিসে যারা আছেন সবাই কাজ করছেন, ফিল্ডে যারা আছেন কাজ করছেন। কাজটা সাধারণ না, মানে আমি চিফ এডিটর হয়ে কাজ করছি, ওনারা কিছু করছেন না, মোটেই না, সবাই মিলে কাজ করছেন, নিঃস্বার্থভাবে কাজ করছেন, কোনো কিছু ফলের আশা না করে কাজ করছেন, অনেকেই আছেন। তো যে কাজটা চলছে সেই কাজের ফল হিসেবে আগামী 8 ডিসেম্বর প্রথম অনুষ্ঠান, 15 ডিসেম্বর দ্বিতীয় অনুষ্ঠান। 8 ডিসেম্বর শিলচর সঙ্গীত বিদ্যালয়, পার্ক রোড, অনেকেই চেনেন, সেখানে রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতা হবে। কচিকাঁচা থেকে শুরু করে বিভিন্ন গ্রুপের অনেকেই রবীন্দ্র নৃত্য উপস্থাপন করবেন। বিষয় হচ্ছে একটাই, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জাতীয় কবি, আমাদের পাশাপাশি বাংলাদেশেও উনি জাতীয় কবি, এবং সরাসরি না হলেও শ্রীলঙ্কার যে জাতীয় সঙ্গীত রয়েছে, শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, ভারতের জাতীয় সঙ্গীত, ভারতের জাতীয় সঙ্গীত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীতে সরাসরি ওনার লেখা গান রয়েছে, সঙ্গীত রয়েছে, এবং শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতে ওনার প্রভাব রয়েছে, সরাসরি না লিখলে ওনার প্রভাব রয়েছে। নোবেল বিজয়ী একজন। এবং বর্তমান সময়ে আমাদের প্রতিটি জীবনে রবীন্দ্রনাথের অত্যন্ত প্রয়োজন রয়েছে। তাই কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে আমরা একটা বিতর্ক দেখেছি, অত্যন্ত কষ্ট লেগেছে, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে প্রতিজন আমরা কবিগুরুকে শ্রদ্ধা করি, শ্রদ্ধা জানিয়ে আমরা শুধুমাত্র রবীন্দ্র নৃত্যের উপরে এ বছরের অনুষ্ঠান রাখবো। অন্যান্য আগামী দিন রয়েছে, পঞ্চম বর্ষপূর্তি হবে আগামী বছর, তখন আমরা অন্যান্য বিষয় রাখবো। এই বছর শুধুমাত্র রবীন্দ্র নৃত্য 8 ডিসেম্বর হবে, আপনারা আসুন, যোগ দিন। 15 ডিসেম্বর সকালবেলা যোগাসন প্রতিযোগিতা হবে গান্ধী ভবনে, ঐতিহ্যবাহী আমাদের গান্ধী ভবন, সেই গান্ধী ভবনে অনুষ্ঠান হবে, সকালবেলা প্রতিযোগিতা হবে। দুপুরবেলা 1টা থেকে হবে ধামাইল গ্রুপ নৃত্য। ধামাইল এই কারণে 8 ডিসেম্বর আমরা রবীন্দ্র নৃত্য করেছি এবং ধামাইলের সাথে আমরা ওতপ্রোত জড়িত, বরাকের বাঙালি হোক বা বহির্বিশ্বের যে কোনো স্থানে হোক, ধামাইলের সাথে আমাদের প্রাণের সম্পর্ক রয়েছে, লোকগানের সঙ্গে, হ্যাঁ। লোকসংস্কৃতির সাথে। তো বরাক উপত্যকা লোকসঙ্গীতের জগতের, লোকনৃত্যের জগতের স্থান, সেখানে ধামাইলকে সম্মান জানিয়ে আমরা ধামাইল প্রতিযোগিতা রাখছি। বিকেলবেলা এই দিনেই 4টা থেকে অনুষ্ঠান হবে। আমরা বিশিষ্ট অনেক সংগঠনকে ক্রীড়া ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে যারা অগ্রগণ্য, বিভিন্ন সংগঠনকে আমরা ইতিপূর্বে কথা বলেছি অনেকের সাথে, কিছুদিনের সঙ্গে কথা হবে, প্রতিযোগিতা একটু দেরি আছে। তাদেরকে আমরা কিছু তো করতে পারবো না, সম্মান জানাতে পারবো, তাদেরকে আমরা সম্মান জানাবো 15ই ডিসেম্বর সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। সেখানে মিডিয়া জগতের অনেক এবং সমাজের অনেক ব্যক্তিত্বকে আমরা ডাকছি, একটা অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই ইয়েটা করব। আপনার প্রশ্ন ছিল, আমি প্রথমেই ছক্কা মেরেছেন আপনি, বাউন্সার যেটা বলেছিলেন প্রদীপদা, আপনার প্রশ্ন ছিল হিন্দুত্ববাদ নিয়ে না?
হ্যাঁ।
হ্যাঁ, হিন্দুত্ব রাষ্ট্রীয়ত্ব। এবং এই আমি হিন্দুত্ববাদী মানে রাষ্ট্রবাদী। যেমন একজন ইমাম সাহেব বা পাদ্রী সাহেব, তারা নিজেদের সমাজের ভালোর জন্য কাজ করেন, তার মানে এটা নয় ওরা নিজেদের ভালো চান আবার অন্যদের সঙ্গে মিশেন না, এরকম নয়। তো হিন্দু সমাজের যারা আছেন, আমিও কাজ করি, আমার মতো অনেকেই করেন, অনেকে আরো অনেক অনেক ভালো কাজ করেন। তারা আমরা যেভাবে নিজেদের, সবাই নিজের সমাজের উন্নতিকল্পে কাজ করে থাকেন, আমিও করছি। কিন্তু এটার মানে এটা নয় যে অন্য সমাজের কেউ আমাকে খারাপ পান বা আমি তাদেরকে খারাপ পাই, এরকম কিছু না। কাজ করে চলছি। মূলত যে কাজ করছি, গৈরিক ভারত উনি বলেছেন, আমরা গরিব পড়ুয়া যারা আছে তাদেরকে ভারতবর্ষের বিভিন্ন স্থান, শিলচরের বিভিন্ন স্থানে আমরা গরিব পড়ুয়াদের পড়াই। মানুষে আমাদেরকে অনেক সময় গৈরিক ভারতকে হিন্দু সংগঠন বলেন, কেউ সামাজিক সংগঠন বলেন, আমরা গরিব পড়ুয়াদের অঙ্ক এবং ইংরাজি পড়াই। তাদের কোনো পয়সা দিতে হয় না। বিকেলবেলা বিভিন্ন স্থানে ওরা পড়ে। বিভিন্ন স্কুলকে আমরা আবেদন করি, আপনারা আমাদের চারটা রুম দিন, 7, 8, 9, 10, চারটা ক্লাসের পড়ুয়ারা এখানে ইংরাজি অঙ্ক পড়ে। শিক্ষক যারা আছেন, শিক্ষিকা যারা আছেন, তাদেরকে আমরা মানধন দেই, মানে আর্থিক যা পারি দেই। পড়ুয়ারা 7, 8, 9, 10-এর এখানে পড়ে। ওইটাই গৈরিক ভারতের কাজ। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই পড়ে। তো আমরা হিন্দু সংগঠন বলে অনেকে বলে থাকেন গৈরিক ভারত, কিন্তু এখানে এটা মিনিং না যে অন্যরা পড়তে পারে না, সবাই পড়ছে।
ধন্যবাদ। আমি আপনার কথাটা একটু শর্ট করি। মানে আপনি ওই কথাই বলতে চাইতেছেন সাম এন্ড সামারি, যে হিন্দুত্ববাদ বা সনাতন সাম্যের কথা বলে।
ঠিক।
সনাতন সাম্যের কথা বলে, সবাইকে নিয়ে সবাইকে শ্রদ্ধা করে একসাথে চলতে চায়। সনাতনের মধ্যে এমন কোনো নীতি নেই যে একমাত্র আমিই ঠিক আর সব কাফের, এমন ধরনের কোনো শব্দ সনাতনে নাই।
মোটেই নেই।
যে একমাত্র আমার ধর্মই সর্বোৎকৃষ্ট, এর উপরে কিছু না, আর বাকি যা আছে সব কাফের, এরকম ধরনের কোনো ওয়ার্ড সনাতনে নাই।
মোটেই নেই।
যাই হোক, এটা পরিষ্কার হয়েছে।
এটা মিনিং করে আমি নিজে কিছু বলছি না, অন্যের একটা শেয়ার করছি। সাংবাদিক আমরা কি করি, অন্যের কথা শুনি, ইন্টারভিউ নেই, ওটা আমরা দেখাই, শেয়ার করি। এখন ভাষা যদি বলা হয়, তাই আমি একটু সংক্ষেপে আমি উদাহরণটা দিচ্ছি। একটা শব্দ আছে, সবাই জানে, শুধু আমি মনে করিয়ে দিচ্ছি, সর্বে সুখিনঃ সন্তু, সর্বে সন্তু নিরাময়া। মানে সবাই সুখী থাকুক, সবাই নিরাময় জীবনযাপন করুক।
সুন্দর,
এখানে বলা হচ্ছে না হিন্দু সুখিনঃ সন্তু, হিন্দু নিরাময় জীবনযাপন করুক, এরকম কিছু বলা হচ্ছে না। সবাই, এই বিশ্বে সবাই, সবাই সুখী থাকুক। হিন্দুরা চায় সবাই সুখী থাকুক। তাই আমাকে অনেকে হিন্দুত্ববাদী বলে থাকেন, 100% গর্ব করি আমি। আমাকে পছন্দ করেন অন্য সমাজের।
যাই হোক, শেষ প্রশ্ন, আমরা শেষ প্রশ্ন একটু শেষ করার পথে আসছি। সাংবাদিকতা জগৎটা কিন্তু এটা মানে বিপদসংকুলও বলতে পারি আমরা। এখানে দেখা যায়, মানে আমরা কি জানি, সাংবাদিকতা একটা গণতন্ত্রের স্তম্ভ এবং এই স্তম্ভকে রক্ষা করতে গিয়া বিভিন্ন ধরনের থ্রেটেনিং বা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, বিভিন্ন দেশে হয়, এটা নতুন কিছু না। আপনার রাষ্ট্রীয়ভাবে বা জাতীয়ভাবে কোনো ধরনের এই পর্যন্ত সত্য কথা বলতে গিয়ে কোনো সমস্যার সৃষ্টি হয়েছে কিনা, আপনার জীবনের কোনো একটা অভিজ্ঞতার কথা বলুন। না আপনি না যে না আমার, কারণ আমরা জানি যে দেশের সংবাদপত্র নিরপেক্ষ, যে দেশের সংবাদপত্র সুন্দরভাবে সংবাদ পরিবেশন করতে পারে, ওই দেশ তত উন্নত এবং ওই দেশের মন মানসিকতা, মানুষের মন মানসিকতা তত উন্নত, এটাই আমরা বুঝি। আপনার এই ব্যাপারে একটু কথা বলেন।
দেখুন, আমি সাংবাদিকতা সব শিখে ফেলেছি এরকম কিছু না, আমার থেকে অনেক বড় বড় সাংবাদিক আছেন, ওদের পায়ের যোগ্য, ধুলার যোগ্য আমি না, কিন্তু চেষ্টা করছি প্রতিনিয়ত। আমি নর্থ ইস্ট নিউজে 4 বছর থেকে আছি। এর আগে আমি বিটিএনে অনুষ্ঠানের সঞ্চালক ছিলাম, বিভিন্ন টিভি চ্যানেলে আমি নিউজ পড়েছি, পত্রপত্রিকায় লিখেছি। দীর্ঘ বছর অভিজ্ঞতা সূত্রে আমি কাজ করেছি। নিজেরও পত্রিকা ছিল, কাজ করেছি। প্রেরণা সিন্ধু পত্রিকারও দায়িত্ব ছিল, সেটাও করেছি। হিন্দি পত্রিকা প্রেরণা ভারতী, সেটাতে আমি ওতপ্রোতভাবে জড়িত আছি। তো বিটিএন আমার দীর্ঘদিনের ক্যারিয়ার ছিল। মিডিয়া জগতে প্রেশার আছে, ফিল্ডে আমরা যাই, অনেক সময় আমরা যে সময় কাভারেজ করতে যাই, ভাবা যাক দুটো সমাজের মধ্যে কিছু একটা ঝগড়া হলো বা দুটো গোষ্ঠীর মধ্যে ঝগড়া হলো, সেখানে পুলিশরা আছেন তাদের সমস্ত উপকরণ নিয়ে, আত্মরক্ষার নিয়ে, কিন্তু আমাদের হাতে কি আছে? একটা বুম। বুম বলতে আমরা মাইক্রোফোনকে বুম বলি। একটা মাইক্রোফোন আছে। এখনের জগতে উন্নত মানের মোবাইল এসেছে, ক্যামেরার বদলা এগুলি আমরা অনেকে 99% আমরা এগুলি ব্যবহার করি। আর তো আমাদের কাছে কিছু নেই। যদি দুপক্ষের মধ্যে কিছু হয়, আমাদের গায়ে ঢিল পড়তে পারে। নদীর সামনে গেলাম নিউজ দেখাতে, ফ্লাডের সময় আমরা অনেক কিছু এমন কোনো নিউজ করেছি, চালের উপরে নিউজ আমরা করেছি, এটা অনেকে প্রচন্ড
না, আমার প্রশ্নটা ছিল যে রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে আপনাদের উপরে কোনো সময় প্রেশার বা আপনি এরকম কোনো মুখামুখি কিছু হয়েছে কিনা?
যদি কেউ বলে থাকেন, ওটা তাদের অভিমত। কোনো ধরনের কোনো প্রেশার কখনো রাষ্ট্রীয়ভাবে নেই। আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভে একদম স্বাধীনভাবে কাজ করতে পারছি। কারণ আপনার প্রথমের প্রশ্নটা একটা এমন প্রশ্ন করেছেন, এগুলি মিনিং ক্লিয়ার করতে একটু সময় লাগবে।
<laughs>
প্রশ্নটার মধ্যে আছে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টির সাথে আপনি মনে হয় এটাই মিনিং করতে চেয়েছিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
ব্যক্তিগত পরিচয় রয়েছে আপনার আমার, অনেক বছরের সম্পর্ক জানেন আপনি। ভারতীয় জনতা পার্টির অনেকের সাথে আমার ভালো সম্পর্ক রয়েছে, হ্যাঁ, সমানভাবে জাতীয় কংগ্রেসের অনেকের সাথে পরিচয় রয়েছে, সিপিএম এর অনেকের সাথে পরিচয় রয়েছে, কমিউনিস্ট জগতের অন্যান্য দলেরও রয়েছে। ভারতীয় জনতা পার্টির অনেকের সাথে আমার ভালো সম্পর্ক রয়েছে, অস্বীকার করতে পারছি না। কিন্তু তার মানে এটা নয় ভারতীয় জনতা পার্টির কেউ কিছু করলেন ছেড়ে দেব। নর্থ ইস্ট নিউজ খুঁজে দেখুন, চ্যালেঞ্জ দিয়ে বলছি, অনেকগুলি নিউজ পাবেন ভারতীয় জনতা পার্টির তীব্রভাবে সমালোচনা, গঠনমূলক সমালোচনা।
সঠিকভাবে, এগেইনস্ট কিছু না, মানে সঠিকভাবে।
আমি নিজে ফিল্ড কভারেজ করেছি। ভারতীয় জনতা পার্টির অনেক নেতাদের সাথে আমার ব্যক্তিগত ভালো সম্পর্ক আছে, এটা অস্বীকার করতে পারছি না। কংগ্রেসেরও অনেকের সাথে ভালো সম্পর্ক আছে।
কিন্তু নিউজ নিউজই।
মিডিয়া যখন দাঁড়াই, পুরো নিরপেক্ষ আমি। মিডিয়া যখন কাজ করি, হিন্দু মুসলিম দেখি না। মিডিয়া যখন কাজ করি, বিজেপি কংগ্রেস দেখি না। চ্যালেঞ্জ দিয়ে বলছি, প্রমাণ দেখান একটা কেউ। দেখ, 100% নিরপেক্ষ মণিভূষণ চৌধুরী। এর জন্য বিশ্বাস করি সবাই আমাকে ভালোবাসেন, আমাদেরকে
ধন্যবাদ মণিভূষণ চৌধুরীকে, আপনাদেরকে সবাইকে আবারও স্বাগত জানাই। আপনারা বুঝতে পারছেন, আপনারা শুধু নর্থ ইস্ট নিউজ নয়, আপনারা টোটাল নিউজ জগতের সাথে আপনারা যারা আছেন সবাই সহায়তা করেন। নিউজ চ্যানেল নিরপেক্ষ হোক, এবং নিউজ চ্যানেল যত নিরপেক্ষ হবে, দেশ তত সুন্দর হবে, তত নিয়ম শৃঙ্খলার ভিতর দিয়ে চলবে।
সঠিক কথা।
আজকে এখানে রাখছি, শুভরাত্রি।
তবে রাখছি বললেও আমি একটু একটু সংযোজন করছি। আনন্দ ভারতী দেখুন, ভালো কাজ করছে। এক চ্যানেলের হয়ে অন্য চ্যানেলের কথা বলছি, ওদের সাংস্কৃতিক যে উপস্থাপনা আপনাদের খুব সুন্দর, আমরা দেখি। প্রদীপ দা নিজেও সাংস্কৃতিক জগতের মানুষ এবং সংবাদটি ভালো চলছে। আপনারা দেখুন আনন্দ ভারতী, মতামত তুলে ধরুন এবং অবশ্যই অনুরোধ করছি, প্রত্যেকে তো নিজের কথা বলে, আমিও সেই সুযোগটা নিচ্ছি। North East Prime News, North East News আপনারা দেখুন, আর কেবল টিভিতে উপলব্ধ আছে, পাশাপাশি ইউটিউব, ফেসবুকেও আছে। আপনারা দেখুন, মতামত তুলে ধরুন, সাজেশন দিন।